আমাদেরকে অনেকেই বলে আমরা নাকি মূর্তি পূজা করি। তো এই বিষয়ে আমার একটা খুব সুন্দর একটা উদাহরণ আছে, মানে আমার সাথে ঘটে যাওয়া একটা কাহিনী শেয়ার করি আর কি আমি আপনাদেরকে। তো আপনারা জানেন, আমি ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিওতে মানে আমার সম্পর্কে আমি যখন বলেছিলাম, তখন কিন্তু আপনাদেরকে বলেছি আমি কিন্তু অনাথালয়ে পড়াশোনা করেছি, Buddhist orphanage high স্কুলে আমি পড়াশোনা করেছি। তো এটা বেশ অনেক আগে, আমি তখন ক্লাস 9-এ পড়তাম। তো অনাথ আশ্রমে থাকার সময়, তো যেহেতু আমার বন্ধু বান্ধব কিন্তু আমাদের ওই যে ভান্তে শ্রমণ ছিল, তো শ্রমণ ছিল আমার এক বন্ধু আর কি, তাকে আমি পৌঁছে দেওয়ার জন্য ট্রেন স্টেশনে যাই, জংশনে যাই তাকে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনারা জানেন সেই সময়কালে কিন্তু ট্রেন ভীষণ লেট করতো আর কি। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তো আমি, আমার সাথে ওই শ্রমণ আমার যে বন্ধু ছিল ও, তো তারপরে দুজনে বসে গল্প করতেছিলাম। তাই ওই সময় হঠাৎ করে সুন্দর পাঞ্জাবি পাগড়ি পরা মানে ভদ্র একটা হুজুর লোক এসে আমাকে জিজ্ঞেস করলেন, "আচ্ছা, উনি কে?" আমাকে জিজ্ঞেস করলেন। তো আমি বললাম যে, "আপনি তো মনে হয় হুজুর, আপনাদেরকে হুজুর বলে।" বলেছে, "হ্যাঁ।" তো উনি হচ্ছে আমাদের বৌদ্ধ ধর্মের গুরু, শ্রামণ, উনি এখনো ভান্তে হন নাই, শ্রামণ। আচ্ছা, তো আমাকে বলে যে, তো ওনারা নাকি বিয়ে শাদী করতে পারে না? আমি বললাম যে, হ্যাঁ, বিয়ে শাদী করতে পারে না। বলতেছে, কেন? আমাদের তো বলতেছে বিয়ে শাদী না করলে এই মানে সোয়াব হয় না বা বেহেশতে যাইতে পারে না নাকি বিয়ে করলে। আমি দেখুন, আমি প্রথমে বলে নিই যে ধর্ম সম্পর্কে আমি এতটা জ্ঞানী নই, মানে এতটা কিছু জানি না। আমার তখন মনের যা ছিল, যা আসছে, আমি কিন্তু তাই কিন্তু ওনার সাথে শেয়ার করেছি বা বলেছি আমি। তো তারপরে বলতেছে উনি, "আপনারা তো মূর্তি পূজা করেন, আপনারা শুধু মাটির বানানো ওই মূর্তিটা কেন পূজা করেন বলেন তো?" তা আমাকে উনি বলছেন আর কি। তো আমি ওনাকে একটা উদাহরণ দিয়ে বললাম, দেখুন, আপনার কি মা বাবা আছে কিনা? তো উনি বললেন যে, আমার মা আছে, বাবা নাই। বাবা হচ্ছে 2 বছর আগে নাকি ওনার বাবা মারা গিয়েছেন আর কি। তা বলছে, আপনার বাবার কোনো ছবি কি সাথে আছে? বলছে, হ্যাঁ আছে। আমি বলছি, তো দেখান তো একটু। তারপরে উনি মানিব্যাগ থেকে ছবিটা বাইর করে আমাকে দিলেন। ছবিটা বাইর করে দেওয়ার পরে, আমাকে দেওয়ার পরে, এই যে দেখেন আমার বাবার ছবি। আমি বলছি, কই, এখানে তো আপনার বাবা নাই, এখানে তো শুধুমাত্র একটা কাগজ, কাগজের টুকরা, আমি বলছি। আমি ওনাকে এই কথা বললাম আর কি। তো বলছে, না, এটা তো আমার বাবার ছবি। উনি বারবার বলতে, এটা তো আমার বাবার ছবি, এখানে আমার বাবার ছবি আছে, আমি খুব যত্ন সহকারে এটা আমি যেদিকে যাই ওইদিকে নিয়ে যাই। আমি বলছি, এটা কাগজের টুকরাটাকে নিয়ে আপনি সাথে করে নিয়ে আন কেন? এটা তো জাস্ট কাগজের টুকরো। বলছে, দেখুন, এটা আমার বাবার, আমি মনে করি বাবার এই ছবিটা আমার সাথে থাকলে, এই, মানে, উনি সবসময় আমার সাথে থাকে বা এরকম মনে করি আমি। আমি বলি, ঠিক সেরকমই, আমি ওনাকে বললাম যে ঠিক সেরকমই, এটা কোনো কাগজের টুকরা না, এখানে আপনার বাবার প্রতিচ্ছবি আছে, মানে এই ছবিটা দেখার সাথে সাথে আপনার বাবাকে আপনি স্মরণ করেন। ঠিক আমরাও সেম, আমরা কোনো মূর্তিকে পূজা করি না, আমরা বুদ্ধের যে গুণ, মানে বুদ্ধের যে প্রতিমূর্তি, আমরা ওইটাকে মাটি হিসেবে বা ওইরকম সিমেন্টের তৈরি মূর্তি হিসেবে আমরা পূজা করি না, আমরা উনাকে স্মরণ করি, জাস্ট উনার একটা প্রতিচ্ছবি, সেটা প্রতিমূর্তি উনার। তো এটা দেখে হচ্ছে যে আমরা তার প্রতি যে একটা ভক্তি শ্রদ্ধা, আমরা সেটাই হচ্ছে যে আমাদের মনের ভেতর থেকে আসে, আমরা ওটাই করি। তারপরে না বলতেছে, না, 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 এটা তো মানা যায় না, এটার সাথে ওটা মিলে না, আমাকে বলতেছে। তারপরে আমি আবার ওনাকে বললাম, আচ্ছা, আমাদের যে 52 সালে ভাষা আন্দোলন হয়েছিল, সে ভাষা আন্দোলনের সময় তো অনেক শহীদ হয়েছিলেন না? তো ওখানে আপনার ওনাদের জন্য, যারা শহীদ হয়েছিলেন ওনাদের জন্য কি করে দেওয়া হয়েছে? ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কি শহীদ মিনারে কি গিয়েছেন কিনা কখনো? যে 21শে ফেব্রুয়ারিতে আপনি কি ফুল দিতে গিয়েছিলেন শহীদ মিনারে? বলছে, হ্যাঁ, গিয়েছি। আমি বলছি, শহীদ মিনারে যখন আপনি উঠলেন তখন কি আপনি জুতা পায়ে প্রবেশ করেছেন নাকি জুতা খুলে প্রবেশ করেছেন? বলছে, হ্যাঁ, জুতা খুলে প্রবেশ করেছি। আমি বলছি, কেন? ওই শহীদ মিনারে যেগুলো ছিল ওগুলো তো সিমেন্টের বানানো স্তম্ভ, যা সেগুলো মাটির, এগুলো তো এক ধরনের মূর্তি স্বরূপ, তাই না? সিমেন্টেরই তো, ওগুলো তো সিমেন্ট মাটি। তা আপনার কেন ওখানে জুতা খুলে যাইতে হবে? বলতে, দেখুন, আমি তো আর ওই মাটিটাকে আমি ফুলের তোড়া দিতে যাই নাই বা ফুল দিতে যাই নাই, আমি ওনাদেরকে স্মরণ করে, মানে ওনারা যে আমাদের ভাষা আন্দোলনের সময় শহীদ হয়েছেন, আমাদের জন্য প্রাণ দিয়েছেন, আমি ওনাদেরকে স্মরণ করেই তো ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি স্যান্ডেল খুলে ফুলের তোড়া দিতে গেছি। তো আমি বললাম, ঠিক সেরকম আপনার প্রশ্নের উত্তরের মধ্যে আমাদের উত্তরটাও লুকিয়ে আছে। আমি ওনাকে বললাম আর কি, দেখুন, আমরা কোনো ওই মূর্তি বা মাটির বানানো ওই জিনিসটাকে আমরা পুজো করি না। আমরা হচ্ছে তার যে গুণ, বুদ্ধের যে গুণ, তার যে মানুষের প্রতি যে ওনার অহিংসা, আমরা সেগুলো স্মরণ করতেই আমরা ওনাকে পূজা করি। মানে ওটা দেখলে আমাদের মনে হয় যে না, উনি আমাদের সামনে আছেন, ওনার যে গুণাবলী সেটাকে স্মরণ করার জন্যই আমরা বুদ্ধমূর্তিটাকে আমরা প্রণাম করি বা সালাম করি। জিনিসটা হচ্ছে এটাই। উনি কিছুক্ষণ চুপ ছিলেন আর কি, তারপরও চুপ থাকার পরে তারপরে উনি মাথা নেড়ে নেড়ে আরো অনেক কিছু বোঝাতে চাইলেন আর কি। তারপরে ওনার সাথে প্রায় আমার ঘন্টা 2 ঘন্টা, 2 ঘন্টার উপরে মানে আলাপ হয়েছে আর কি এই বিষয়গুলো নিয়ে। তারপরে ট্রেন আসলো, ট্রেন আসার পরে তো তারপরে উনি চলে গেলেন, আমি আমার জায়গায় চলে আসলাম আর কি। এই ছিল আর কি এক্স্যাক্টলি ব্যাপারটা। তো যেটা বলতে চাই, দেখুন, আমাদেরকে যে বলে মূর্তি পূজা করে, মূর্তি পূজা, আমরা তো ভাই মূর্তি বলতে কি আমরা ওই মাটিটাকে, ওই সিমেন্টটাকে আমরা পূজা করি না। আমরা বুদ্ধকে স্মরণ করার জন্য, মানে ওনার যে গুণ, মানে ওই মূর্তির সামনে গিয়ে আমরা যখন করজোড়ে প্রণাম করি, তাকে আমরা শ্রদ্ধা জানাই, মানে ওনাকে আমরা স্মরণ করি, আমরা তো ওই মাটিটাকে পূজা করি না। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি জানি না এটা সম্পর্কে মানে কে কার কি ধারণা বা কে কি বলে, আমি কিন্তু জানি না আর কি। এটা যদি আমার ভুল হয়ে থাকে, আমার এই ব্যাখ্যাটা যদি ভুল হয়ে থাকে, তাহলে আমরা একটু শুধরে দিবেন আর কি। আপনারা আমাকে যারা এগুলা নিয়ে বিশেষজ্ঞ আছেন, এগুলা নিয়ে জানেন, তো আমাকে একটু বুঝিয়ে দিবেন আর কি। এটা হচ্ছে যে আমি বললাম তো মাত্র আমি ক্লাস 9-এ পড়ি, ওই সময়কার ঘটনা, এটা অনেক আগের কথা আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।